হ্যালো এভরিওয়ান, আমি দিয়া আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর সন্ধেবেলায় আমি আর আমার ছেলে রেডি হয়ে চলে গেছিলাম বরের অফিসে। ওখানে গিয়ে তো দেখি বর কাজে ব্যস্ত, আর এদিকে আমার ছেলেকেও মানে আমার দাদা খেলা দিচ্ছে। তারপর ওকে বললাম চলো একটু ঘুরে আসি, না বলে যেহেতু গিয়েছিলাম তাই ও কাজ করছিল আর আমি বসে বসে বোরিং ফিল করছিলাম। তারপর অবশেষে রাজি করাতে তিনজনাতে চলে গেলাম ঘুরতে। ঘুরতে বলতে সন্ধেবেলা একটু ঘুরে আসলে ভালো হয়, আর বাইরে একটু কাজও ছিল তাই গেছিলাম। ছেলের কিছু কেনাকাটা ছিল আর আমারও ঘরে কিছু টুকটাক জিনিস কেনার ছিল, সেগুলো নিতে চলে গেছিলাম। আর এখন তো পুজোর বাজার, দেখছো কেমন রাস্তায় ভিড়। এই যে ছেলে দুধ ফুরিয়ে গেছিলো, দুধটা কিনে নিয়েছি, আর এই যে পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো না খেতে আমার খুব ভালো লাগে, তাই ওকে বললাম চলো পরের দিন সকালে টোস্ট করব। তারপর চলে এসেছি আশ্রমে। আশ্রমের অপোজিটেই একটা ফুচকাওয়ালা বসে, ওখানে দই ফুচকাটা হেভি বানায়। তাই আমি বললাম চলো দই ফুচকা এক প্লেট দাও। এক প্লেটের দাম পঞ্চাশ টাকা নেয় আর আট পিস করে থাকে। সত্যি বলছি খুবই সুন্দর লাগে। আমি তো বিয়ের আগে প্রায় আমার বান্ধবীর সঙ্গে ওখানে যেতাম আর খেয়ে আসতাম, এখন আর সেভাবে হয়ে ওঠে না। তাই হাজব্যান্ডকে বললাম চলো আজকে একটু ফুচকা খেয়ে আসি। আর তোমরা কে কে ভালোবাসো দই ফুচকা খেতে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা বেলডাঙ্গা থেকে দেখছো তারা নিশ্চয়ই এই দই ফুচকাটা ট্রাই করেছো, আর আমার তো ভীষণ ভালো লেগেছে। ফুচকাটা খাওয়ার পরই পাশে দেখছি বিক্রি হচ্ছে কুলফি। আমার হাজব্যান্ড বললো চলো দুজনা দুটো কুলফি খেয়ে নিই। আমি বললাম চলো, আমার তো ভীষণ ভালো লাগে কুলফি, ওরও পছন্দ। তারপরে দুজন দুটো কুলফি নিয়ে নিলাম। চলো খেয়ে নিই আগে, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, আর এভাবে আমার পাশে থাকবে। Okay, bye, tata.